এই মুহূর্তের সবথেকে বড় আপডেট দেখুন, মিলল স্বস্থি। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই চাকরি ফিরে পেলেন বরখাস্ত তিরিশ প্রাথমিক শিক্ষক। তো কী ঘটনা ঘটেছিল এবং কীভাবে তারা ফিরে পেল আমরা বিস্তারিত দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, সুপ্রিম কোর্টের নির্দেশের পরে চাকরি ফিরে পেলেন বরখাস্ত হওয়া তিরিশ জন প্রাথমিক শিক্ষক। কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ এই তিরিশ জনকে নতুন করে নিয়োগপত্র দিয়েছে। গত পয়লা অগাস্ট তাদের নিয়োগপত্র দেওয়া হয়। ইতিমধ্যে তারা কোচবিহারের জেলার বিভিন্ন স্কুলে কাজে যোগ দিয়েছেন বলে জানা গেছে। এই বিষয়ে কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক মিলান মৃণালকান্তি রায় সিংহ বলেন, সম্প্রতি রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে আমাদের কাছে নির্দেশ আসে। সুপ্রিম কোর্টের নির্দেশ ও রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদের আদেশে মাস দশেক আগে কাজ হারানো ওই তিরিশ জন শিক্ষক শিক্ষিকাকে গত পয়লা অগাস্ট আমরা আবার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির কোচবিহার জেলার সাধারণ সম্পাদক দীপক সরকারের কথায়, সুপ্রিম কোর্ট যখন এদের পুনর্নিয়োগের নির্দেশ দিয়েছে তখন এদের নিশ্চয়ই যোগ্যতা ছিল। সরকারের তাদের সমস্ত পাওনাগণ্ডা দ্রুত মিটিয়ে দেওয়া উচিত। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার চোদ্দো এবং দু হাজার ষোলো সালে টেট উত্তীর্ণ না হয়ে রাজ্যে উননব্বই জনকে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ দেওয়া হয়। মানিক ভট্টাচার্য সে সময় রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি ছিলেন। কলকাতা হাইকোর্ট তাদের নিয়োগ বাতিল করে। চাকরি বাতিল হওয়া শিক্ষকরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। আদালত নিয়োগের নির্দেশ দেয়।